কৃষ্ণই বললেন মা বাবা দুইজনের সাথেই ভালো আচরণ করবা বিশেষ করে মায়ের সাথে কার সাথে এক সাহাবি বললেন বখানির বর্ণনা মানা হাক কবি হসনি সাহা বা চিয়া রসুল সবচেয়ে বেশি ভালো আচরণ কার সাথে করব। বিশ্বনী বললেন অমুক মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তিনবার বললেন মায়ের সাথে আর বর্ণনা এসেছে চারবার বললেন মায়ের সাথে পঞ্চমবারে বললেন তোমার পিতার সাথে বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি না কম আল্লাহ বললেন বাবার চেয়ে মায়ের মর্যাদা অনেক বেশি তার কারণ হলো মা যে কষ্ট সহ্য করেছে বাবা ওইটা করে নাই ঠিক না হামালা ছু মুহু বাবা তোমারে পেটে ধরে নাই পেটে ধরেছে কে দুই নম্বরে বললেন ওয়াহানান আলা ওয়াহান বোঝার পরের বোঝা যন্ত্রণার পরের যন্ত্রণা দশ মাস দশ দিন বাবা সহ্য করে নাই করেছে কে কে তিন নম্বরে বললেন দুই দুই বছর বছর বাবা দুধ দুধ নাই খাওয়ালো খাওয়াই আপনি দুধ খাইছেন তার মানে কত লিটার দুধ আপনি খেয়েছেন কত গ্যালন কত গ্লাস দুধ আপনি খেয়েছেন কোন হিসাব আছে বিশ্বনবী ধমক দিয়ে বললেন লাউ কথা আটা জিল দেখ জিলদ মানে কি চামড়া লাও কাতা হাতা তোমার চামড়াগুলো কেটে রোদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতা বানিয়ে দাও ওই যে ছোট্ট এক ঢোক দুধ তুমি খেয়েছিলা ওই একটা ঢোক দুধের সো দাদাই হবে নাকি মায়ের দুধের সো দাদাই হবে জোরে বলেন আদায় হবে আদায় হবে যেদিন আমাদেরকে জন্ম দিলেন কতটা কষ্ট সহ্য করেছেন মনোযোগ দিয়ে শুনেন মেডিকেল সায়েন্টিস্টরা বলে কোন সুস্থ মানুষ তার দেহে পঁয়তাল্লিশ ইউনিটের বেশি ব্যথা সহ্য করতে পারে না একজন তাজা সুস্থ মানুষ তার দেহে ফোরটি ফাইভ ইউনিট পেইন একবারে সহ্য করতে পারে ব্যথার মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় লোকটা হয় বেহুস নয় মরে যাবে আমার আর আপনার মা আমাদেরকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা সহ্য করেছেন ফিফটি সেভেন ইউনিট প্লাস কেন ইমাজিন এটা কি কল্পনা করতে পারেন কল্পনা করতে পারেন সাতান্ন ইউনিটেরও বেশি যে ব্যথাটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাট দিয়ে একসাথে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়ে বেশি ব্যথা চিল্লা এখন আল্লাহ এই জন্য আল্লাহ ডেকে বললেন খবরদার মায়ের সাথে বেয়াদি করো না মায়ের সাথে বেয়াদি করলে তোমার কোন আমল কাজে আসবে না বিষ্ণবীর জলিল কদর সাহাবার নাম ছিল আলকামা কি নাম আরো জোরে বলেন কি নাম আলকামা অসুস্থ এতেকাল করবে মুমূর্ষ কিন্তু মুখ দিয়ে কালেমা বেরোয় না তার আত্মীয় সজন সবাই মিলে তার সামনে কালিমা পড়ে কিন্তু কালিমা বেরোয় না তিন দিন বিছানায় পড়া কয়দিন বিশ্বনবী বলেছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তোমাদের মুমূর্ষ মৃত রোগীদের সামনে বসে লা ইলাহা পড়ো কি পড়ো কিন্তু বললেন না লাইলাহা পড়েন লাইলাহা পড়েন অনেকে মারা যাবে দাদা মারা যাবে চাচা মরে যাবে বিছানায় পড়া কানের সামনে যায় কেই লাইলাহা পড়েন লাইলাহা পড়ে এরকম জোরা জুরি করবেন না তার রুহ বের হচ্ছে এমনি তো একটা জ্বালা আবার যদি আপনি চাপা চাপি করেন সে যদি বলবে সে না করুন না জামেলা আছে না নাই এজন্য বিশ্ব নেই বললেন জোরা জুরি করো না কানের সামনে যে আস্তে আস্তে তার সামনে যে পড়তে শুরু করে দাও ইলাহা ইলাহা তোমাদের মৃতদের সামনে যে মুহূর্তের সামনে যে কালিমার তাল কিন দাও আল কামান সাহাবীর মুখ দিয়ে কালিমা বেড়োয় না বিশ্বনবী নবী আর সুহাইবকে দুই সাহাবিরে পাঠালেন যাও কালিমার তাল কিন দাও বেলাল যে তালকিন দেয় তারপরও বেড়ায় না জিব্বায় আটকে যায় বিশ্বনবী আলকামার বিবি রে ডেকে পাঠালেন আলকামার বিবি আসার পরে বিশ্বনবী বললেন ও আলকামার বিবি আলকামা কেমন ছিল বিবি বলে নামাজি ছিল অনেক দানশীল ছিল কোনো খারাপ আমল ছিল না আলকামার বাবা মা কেউ বেঁচে আছে নাকি আছে কে আছে মা আছে মারা ডাকো ও আলকামার মা তোমার আলকামা কোনোদিন নামাজ ছেড়েছি কিনা না রোজা ছেড়েছি কিনা না মানুষের সাথে খারাপ আচরণ করেছে কিনা না তোমার সাথে কেমন আচরণ করেছে তোমার সাথে কেমন আচরণ করেছে এই প্রশ্ন করার পরে আলকামার মা কাঁদতে শুরু করে দিলেন আলকামার মা বলে আমার কথা শুনতো না শুধু বউয়ের কথা শুনতো বউ এর না ধরে পিছু পিছু ঘুরতো আমার মনে কষ্ট দিয়েছে বিশ্বনবী বললেন তোমার ছেলে তুমি মাফ করে দাও আলকামার মা বলে না মাফ করব না এক কথা শোনার পরে বিশ্বনবী বলেন লাকড়িয়ানো আগুন জ্বালাও আলকামারে আগুনে ফেলে দেব। লাকড়িয়ানে আগুন জ্বালানোর পর আলকামার আমার চিৎকার দিয়ে বিশ্বনবীর পায়ে পড়ে যায় বিশ্বনবীর এটাকে বলে নবী গো আপনার দুটা পায়ে ধরি আমার কলিজার টুকরা আলকামারে আগুনে ফেলবেন না আলকামা আমার নার ছেঁড়া থন আমার কলিজার টুকরা অ নবী অনেক কষ্ট দিয়েছে আমার মনে কিন্তু আগুনে ফেলবেন না আগুনে ফেলার জন্য রে আমি পেটে ধরি ডাই আগুনে ফালানোর জন্য রে আমি মানুষ করি নাই ও নবী আমার আলকামারে আগুনে পড়বেন না যান যান আমি আমার আলকামারে মাফ করে দিলাম বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে আলকামার মা যখন মাফ করে দেওয়ার ঘোষণা দিল বিশ্ব সাক্ষী ইসাবিরা সাক্ষী আলকামা চিৎকার করে পড়তে শুরু করলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমা পড়ে শেষ নিষ্ঠা ত্যাগ করেছে মা বাবার দরকার আছে না নাই ইব্রাহিম ওনার ছেলেকে রেখে আসলেন মরুভূমিতে জামিনে তার বেবি হাজরা সহ হাজার মারা গেল সৈয়দ ইসমাইল বড় হলেন তাগড়া যুবক বোখারির বর্ণনা জুরহুম নামকের একটা মেয়েকে বিয়ে করে সুখের সংসার করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও যাও তোমার ছেলেরা দেখতে যাও বাড়িতে দেখা করতে গেলেন বেড়াতে গেলেন ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করতে কি করতে সব নবীরা কামাই করে খেয়েছেন ঠিক কিনা শিকার করতে গিয়েছেন সৈয়দ ইব্রাহিম দরজার পাশ থেকে সালাম দিলেন আসসালাম আলাইকুম ভেতর থেকে কর্কশ কণ্ঠে ঝাঁজালো কণ্ঠে রাগ মাখা কণ্ঠে একটা মেয়ে উত্তর দেওয়া আলাইকুম সাইদন ইব্রাহিম বললেন কাইফা আলু কিয়া অম্মিব ও মা তুমি কেমন আছো অমি ভিতর থেকে বলে বেশি ভালো নাই দিনকান কেমন চলে কয় সুদান না খাওয়া দাওয়া হয়নি কয় না হয় না আমনে নে কেড়া সাইদন ইব্রাহিম বলে আমারে চিনবা না হিদাও কি মিনাল তোমার স্বামী যখন বন থেকে ফিরবে ফখরা ই আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা অ মরিহিয়া ইয়োগা ইয়ের আতাপাতা বা বিহার বল ঘরের দরজার চৌকাঠ যেন পাল্টে ফেলে চলে গেলেন বিকেল বেলা সয়েদনে ইসমাইল চলে আসলেন আসার পরে বিবি বলে একটা বুড়া এছিল বুড়া আইছিল। সয়েদনে ইসমাইল বলে বুড়া আসবে থেকে কেন এসেছে কি জন্য এসেছে কি বলেছে তার স্ত্রী বলতে লাগলো আপনারে সালাম দিয়েছে ওয়ালাইকুম আসসালাম আর বলেছে আপনি যেন ঘরের দরজার চৌকার যেন পাল্টে ফেলেন এই কথা বলার সাথে সাথে ইসমাইল ভয় পেয়ে গেলেন লাভ দিয়ে উঠলেন কি ঘরের দরজার চৌকাট পাল্টে ফেতে বলেছে ওই বয়স্ক লোক অমিয়া চোর চিনে চোরের সিগনাল পুলিশ চিনে পুলিশের সিগনাল আর নবী চিনে নবীর উনি নবী বাবাও নবী বাবা ইব্রাহিমের সিগনাল বুঝে ফেলেছে চিৎকার দিয়ে বলে ও কপাল পুল্লি তুই কপাল পুল্লি নিজের কপালে নিজে কুরাল মাললি যারে বুড়া বইলা গালি দিলি বুড়া না তোর শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথাটা বলে গিয়েছে কথাটা তো সুবিধার না এটার গ্রিন সিগনাল না রেড সিগনাল আমার বাবা বলেছে তোরে যেন আমি তালাক দেই আমি যেন তোরে ডিভোর্স দেই কেডাও বের হয়ে যা ডিভোর্স দিয়ে দিলাম আপনার আব্বাও যদি রাগ করে রাখে পোলা তোর বউরে ডিভোর্স দিয়ে দিবেন নাকি আবার দিয়ে দিবেন না আপনার বাবাও বাবা ইসমাইলের বাবা ইব্রাহিম উনি সাধারণ বাবা নন আল্লাহর পক্ষ থেকে ওহি পেয়ে উনি কথা বলেন তালাক দিয়ে দিলেন নতুন বিয়ে করলেন তিন বছর পর আবার সৈয়দরা ইব্রাহিম দেখা করতে আসলেন আজকেও সৈয়দ না ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য আজকে ও না ইব্রাহিম এসে সালাম দিল আসসালাম আলাইকুম আজকে জাদু মাখা কণ্ঠে মধু মাখা কণ্ঠে সুরেলা কণ্ঠে একটা মেয়ে উত্তর দিল আলাইকুম আসসালাম জিজ্ঞেস করলো কাইফা হাল উকিয়া উম্মি মা কেমন আছো মেয়ে কয় আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল সব সময় আমরা ভালো আছি সুমন আলো না দিনকাল কেমন যায় কয় খুব ভালো খাবার দাবার কয় খুব ভালো আপনি কে আমার মেয়ে বলে আমি চিনতে চাই এই কেউ আমাদের খবর নেয় না কে আপনি মুরব্বী বাজান দয়ালু মানুষ আমাদের খোঁজ খবর নেয়ার জন্য এসেছেন বাইরের রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছেন কেন ভিতরে আসেন সাইয়েদ ইব্রাহিম ঢুকতে চায় না মেয়েটা জোরা শুরু করেছে জোর করে ঘরে ঢুকালো সর্বত বানিয়ে খাওয়ালো রুটি বানিয়ে খাওয়ালো খেজুর বানিয়ে খাওয়ালো ছাগল পালতো ছাগলের দুধ খাওয়ালো সাইয়াদনা ইব্রাহিম এ আপায়ম দেখে চোখের পানি ছেড়ে মেয়েটার জন্য দোয়া করে দিলো এইটাও মাইয়া আগেটাও। আহা সাইয়াদনা ইব্রাহিম দোয়া করে দিলো আর বললেই দা যাওঁ যু কি মিরা তোমার স্বামী যখন বম থেকে ফিরে আস বেফাক আলাইহি সালাম স্বামীর একটা সালাম দিবা ও মরিহ ইয়া যবিতা আতাবাতাবা বি আর বলবা ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও না ইসমাইল ফিললেন ওয়াইফ বলতেছে নুরানি চেহারা এক আল্লাহর ওলীর মতো লোক আসছিল মুরব্বি টাইপের মুরব্বি টাইপের এইটা শুনলে তো সাইয়েদনা ইসমাইল ভরকে গিয়েছে লাভ দিওরছি কি মুরুব্বি কারণ আগের একটা তিক্ত অভিজ্ঞতা আছে না নাই চিৎকার দিয়ে বলে তাড়াতাড়ি বল কেমন আচরণ করেছিলি বল বিবি বলে আপনি ভয় পাবেন না অনেক ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি উনিও আমার মাথায় হাত বুলিয়ে দোয়া করেছেন আপনারে সালাম দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকাটা যেন জীবনেও আপনি না পাল্টান আদরের চোটে বিবিকে জড়িয়ে ধরলেন বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস কি পাইছস গোল্ডেন নুরানি চেহারার যে লোকটা এসেছিল সাধারণ কোন লোক নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা চৌকাট বলতে তোকে বুঝিয়েছে আর বোঝাতে চেয়েছে এই যে তোরে আমি বিয়ে করেছি জীবনে যেন তোরে তালাক না দেই তোর হাতটা যে দুনিয়াতে আমি ধরেছি তোর হাত ধরেই যেন দুজনে জান্নাতে ঢুকে যা এজন্য বাবা মার দোয়ার দরকার আছে নাই নিতে রাজি আছেন তো আছেন আছেন আপনি যত বড় আল্লাহর অলি হন বাবা মা বদ